এখন থেকে খুব সহজে অনলাইনে মোবাইলের মাধ্যমে বের করতে পারবেন আপনার জন্ম নিবন্ধন। অনলাইনের মাধ্যমে জন্ম নিবন্ধন বের করতে হলে প্রথমত আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন BDRIS। BDRIS লিখলে bdris.gov.bd এই ওয়েবসাইটটি পেয়ে যাবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করবেন। এই ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর মোবাইলের মাধ্যমে যদি করে থাকেন সেক্ষেত্রে এখানে উপরে যে থ্রি ডট মেনু রয়েছে সেখানে একবার প্রেস করবেন। এরপর জন্ম নিবন্ধন যে অপশনটি রয়েছে সেখানে লং প্রেস করে ধরে রাখবেন। এ ধরনের প্রবলেম অনেকেই ফেস করে থাকে যারা মোবাইলের মাধ্যমে চেক করে। যদি আপনি একবার ক্লিক করেন জন্ম নিবন্ধন অপশনে, তাহলে কিন্তু নিচে যে অপশনগুলো বা নিচে যে ক্যাটাগরিগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আসে না, সরাসরি জন্ম নিবন্ধন আবেদনে চলে যায়। এবং কম্পিউটারের মাধ্যমে করলে আপনি থ্রি ডটে ক্লিক করার সাথে সাথে এই অপশনগুলো পেয়ে যাবেন। এরপর আপনি এই অপশনগুলো থেকে জন্ম নিবন্ধন তথ্য অনুসন্ধান এই অপশনটিতে ক্লিক করুন। এরপর এখানে এসে আপনার জন্ম নিবন্ধনের যে নাম্বারটি রয়েছে, প্রত্যেকটি জন্ম নিবন্ধনের উপরে 17 অঙ্কের একটি করে নাম্বার দেয়া থাকে। নাম্বারটি দেওয়ার পর এখানে আপনার জন্ম তারিখটি লিখুন। প্রথমত এখানে বছর লিখবেন, এরপর এখানে মাস লিখবেন, এরপর দিন লিখবেন। এখন আপনি নিচে একটি ম্যাথ ক্যাপচা দেখতে পারবেন, যেমন এখানে 7 + 9 অর্থাৎ 16, সেটি আপনি এখানে লিখবেন। ম্যাথ ক্যাপচাটির সমাধান লেখার পর এখান থেকে সার্চ অপশনে ক্লিক করবেন। সার্চ অপশনে ক্লিক করার সাথে সাথে নিচে দেখতে পাবেন আপনার জন্ম নিবন্ধনটি চলে এসেছে। এক্ষেত্রে আপনি আপনার জন্ম নিবন্ধনের সমস্ত তথ্য এখানে বাংলা এবং ইংরেজিতে দেখতে পারবেন। এখানে যে পেজটি রয়েছে আপনি ড্রাগ করে এভাবে সম্পূর্ণ পেজটি আপনার মোবাইলে নিয়ে আসবেন। এরপর একটি স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশটটি নেয়ার পর কম্পিউটারের মাধ্যমে আপনি এটিকে প্রিন্ট করে যে কোনো কাজে ব্যবহার করতে পারবেন। অথবা যারা কম্পিউটারের মাধ্যমে রয়েছে আপনারা এই পেজে এসে কন্ট্রোল পি চেপে প্রিন্ট বাটনে ক্লিক করলেই খুব সহজে খুব দ্রুতই A4 সাইজের জন্ম নিবন্ধনের এই কপিটি বের করতে পারবেন।